सुकून तू मेरा सुकून, हर पल में तेरा जुनून।
আজকে আমি আমার সব থেকে পছন্দের হানিয়া আমিরের ড্রেস পরে ফেললাম। সেই সাথে আজকে সবাইকে নিয়ে চলে যাচ্ছি নিজের আঞ্চলিক এলাকায়। পাকিস্তানি হানিয়া আমির আজকে আমাদের বাংলাদেশে। ভাইরাল এই ড্রেসে আজকে আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সবাই ভিডিওটি স্কিপ না করে একদম ফুল ভিডিওটি দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম, আমি আরুষ আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আর তোমাদের আরু আপুকে এই ভাইরাল ড্রেসে কেমন লাগছে বলো তো? অনেকদিন পর আজকে নিজের এলাকায় যাচ্ছি ভাই আর ভাবিকে সাথে নিয়ে। সব থেকে বড় কথা হলো আমার স্বপ্নের গাড়িতে করে।
এই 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 রেডি হও নাই?
তুমি একটু বসো, মা কাজটা করে নেই।
রেডি হও নাই?
এই যে রেডি, এখনই বের হবো। দাঁড়াও
তো বের হওয়ার আগে তুমি এগুলা কি করতেছো? মাইয়া রেডি, তুমি রেডি, আমি রেডি, চলো বেরিয়ে যাই।
দাঁড়াও, এই ম্যাজিক্যাল স্লিম টিটা খায় নেই।
কেন এটা খাইয়া কি করবো আবার?
এটা রাখো।
এটা খাইয়া কি করবো আবার?
এই যে বাইরে যাব আজকে, তো পুরো উড়াদুরা খাবার খাবো, একদম সব হচ্ছে আমার পছন্দের বাইরের খাবার। তো বাইরের খাবার খেলে কিন্তু পেট চর্বি এমনি মানে বাইরে যায়। তো আমাকে স্লিম রাখার জন্য শুধুমাত্র এই ম্যাজিক্যাল স্লিমটা আমি খাই।
আরেকটা জিনিস, আচ্ছা গাইস আরেকটা জিনিস দেখছেন, আরো কিন্তু আগে থেকে অনেক স্লিম হয়েছে, অনেক।
অনেক স্লিম হয়েছে শুধুমাত্র আপনাদের সাপোর্ট অ্যান্ড হচ্ছে আপনাদের ভালোবাসা।
দেখেন তো, দেখেন এই যে ওই কিন্তু এই স্লিমিং কিটা খেয়ে কিন্তু এত মানে স্লিম হয়েছে। এটা কই থেকে নিয়েছে সবাইকে একটু বলে দাও।
এটা আমি নিচ্ছি হচ্ছে grow long hair oil page থেকে।
হ্যাঁ
তাদের পেজটি ভিজিট করলে আপনারা একদম ম্যাজিক্যাল অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ক্যাপশনে দিয়ে দেবো।
ওকে ঠিক আছে, তাড়াতাড়ি খাও, আমি রেডি হয়ে গেছি, চলো।
নিজেদের এলাকায় যাচ্ছি বলে নিজেদের বাড়িতে যাচ্ছি এমন কোনো কথা নয়, বড় বোনের বাসাতে যাচ্ছি সবাই মিলে। যা যা খেতে পছন্দ করে সবকিছু নিয়ে যাব। বড় বোন থাকা মানে কিন্তু মাথার উপর মায়ের ছায়া। হ্যাঁ, মায়াপুর কথাই বলছি, হয়তোবা সে আমার আপন কেউ নয়, বাট অল্প কিছুদিনের পরিচয় আপুর সাথে আমাদের বন্ডিং খুব ভালো হয়ে গিয়েছে। ফার্স্ট অফ অল কথা হচ্ছে, মায়া আপু জানতোই না যে আমার বাড়িও কুমিল্লাতে। আপু কেন, আপনারা অনেকেই জানেন না যে আমার আম্মুর বাসা কুমিল্লায়। আসলে দেশের আঞ্চলিক ভাষা বলতে গিয়েও কিন্তু লজ্জায় আটকে যায়, আপনারা কি না কি ভাবেন। কিন্তু এখন থেকে ভাবতেছি কুমিল্লার মেয়ে কুমিল্লার ভাষাতেই কথা বলবো। কি বলেন আপনারা, কথা ঠিক না ব্যাঠিক? By the way, Pakistani crush Hania Aamir আপুর এই সুন্দর ভাইরাল ড্রেসটি কিন্তু এখন জনপ্রিয়। আর এত সুন্দর ড্রেসটি পরেই কিন্তু আজকে আমি কুমিল্লায় যাচ্ছি। আমি কিন্তু রোজা ফ্যাশন পেজ থেকে এত সুন্দর ড্রেসটা নিয়েছি। আপনারাও যদি বাংলাদেশের হানিয়া আমির সাজতে চান অবশ্যই কিন্তু ভাইয়াদের পেজ থেকে ভিজিট করে ড্রেসটি নিয়ে নেবেন। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। মাশাআল্লাহ, ড্রেসটা পরাতে যতটা সুন্দর লাগে তার থেকে বেশি ভালো লাগে এই কিউটনেস কালারটা। বলা যায় প্রতিটা মেয়েরই একটি পছন্দের কালার। মাশাআল্লাহ, এত ফুল কম্বিনেশন ড্রেসে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই the way, আমরা কিন্তু খুব সকালে রওনা দেওয়াতে কিন্তু যেতে যেতে প্রায় দশটা বেজে গিয়েছে, তাই তো একটু পাশে ব্রেক নিয়ে নাস্তাটা করে নিলাম। আমাদের কুমিল্লা শহরটা কত সুন্দর তাই না? চারোদিকে সবুজ ঘাস শ্যামলে ভরা। আমার নানুর বাড়ি কিন্তু ফেলেই রেখে এসেছি আমরা এখানে। অনেকটা ঘুমও দিয়ে এনেছিলাম, ঘুম থেকে উঠেই দেখি আপুর বাসায় আমরা চলে এসেছি। আর আমাদেরকে রিসিভ করার জন্য ভাইয়া কিন্তু আগে থেকেই এখানে দাঁড়িয়েছিল।
ভাইয়া আপু কিন্তু রিলেশন করেই বিয়ে করেছে, তাদের মধ্যে পারফেক্ট একটি সম্পর্ক রয়েছে। এনিওয়ে পুরো দু ঘন্টা জার্নি করে চলে এসেছি বড় আপুর বাসায়। এদিক দিয়ে ঘুমানোর সময় যে আমার কানের জিনিসটা খুলে গিয়েছে আমি একদমই খেয়াল করিনি। বরাবর মতো গোল্ড আমার খুবই পছন্দ, আর এগুলো গিফট করেছে স্যার পাপা। যাই হোক, আপুর বাসায় চলে এসেছি আর অনেক মজা করবো, এনজয় করবো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। বিল্ডিং এ উঠতেই শুনি পাঁচতলায় আপুরা থাকে, আর এটা দেখে মনে পড়ে গেল আমার আম্মুর বাসার কথা। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে এক একজনের অবস্থা প্রায় খারাপ হয়ে গিয়েছে, আর এই ব্যাপারগুলো দেখে আমরা খুবই মজা নিচ্ছিলাম। আচ্ছা, পাঁচতলায় উঠে সবার আগে আমরা কনফিউজড হয়ে গিয়েছিলাম যে বাসা কোনটা। কিছু না ভেবেই তিন বাসার কলিং বেল করলাম। এক এক করে প্রত্যেকটা দরজা খুললো, অবশেষে দেখলাম মায়া আপু সামনে চলে এসেছে। আমাদের দেখে তো আপু খুব খুশি হয়ে গিয়েছিল, একদম surprise. A block, B block, C block, অবশেষে এ ব্লকে আমরা ঢুকলাম। আসার পরে একটু রেস্ট নিয়ে দেখলাম আপু নাস্তা দিয়ে দিল। যে যার মতো একটু রেস্ট করছিলাম। বাই the way, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড আমাদের জন্য একটু বেশি করে দোয়া করবা। আল্লাহ হাফেজ, টাটা।